জাদু কলম দিয়ে স্বপ্ন পূরণের গল্প বলতে আসছে সহজ পাঠের গপ্প সিনেমার নায়ক নূর ইসলাম ও অনন্যা বিশ্বাস অভিনীত ম্যাজিক পেন সিনেমা। আগামী জুন মাসে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই সিনেমা। এই সিনেমা তৈরি হচ্ছে অনুদীপ্ত দাশগুপ্তর পরিচালনায়। প্রযোজনার দায়িত্বে রয়েছেন শিশির কুমার সাঁতরা। বৃহস্পতিবার রেকর্ডিং হলেও এই সিনেমার গান মধুর বাঁশরি। সিনেমার সঙ্গীত পরিচালনায় রয়েছেন অমিত মিত্র। এছাড়াও এই গানটি গেয়েছেন গায়িকা মনীষা ও পুরুষ কণ্ঠে শোনা যাবে মিতাস ভট্টাচার্যের গলা। আগামী দিনে এই সিনেমা বড় পর্দায় মানুষের মন জয় করবে বলে আশাবাদী সিনেমার কলা কুশলী থেকে নির্মাতারা।
আমি ফার্স্ট যখন সিনেমা করি সহজ পাঠের গপ্প, তখন যেহেতু সব মানে সবাই মানে নিজের আপনজনই ছিল, মানে মিশতে মিশতে আপনজনাই হয়ে গেছিলো। তো তারপরে অনেকগুলো কাজ করেছি, তার মধ্যে সহজ পাঠের পরে এই সিনেমাটা কাজ করে মনে হলো যে মানে অনেক বছর পর আবার আপন মানুষের সাথে কাজ করলাম। আমার চরিত্রর নাম হচ্ছে স্বপ্ননীল, যে গ্রামের একটা ছেলে। সবচেয়ে ভালো হবে সেটা যদি আপনারা গিয়ে দেখেন, সেটা সবচেয়ে ভালো লাগবে এবং বুঝতে পারবে প্রপার জিনিস।
সবাই মিলে আমরা খুব খেলার ছলে কাজটা করি এবং আশা করি এবার কাজটা যখন রিলিজ হবে খুব তাড়াতাড়ি, তখন আপনারা সবাই আসবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। হ্যাঁ, এটুকুনি বলতে পারি, আমরা তো ছোটবেলার স্বপ্ন দেখতে ভালোবাসি, মানে আমরা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম। তো আবার হয়তো ওই সিনেমাটা দেখার পরে কিছুটা স্বপ্ন দেখবো আমরা সবাই মিলে, এটাই বলতে পারি।
অনুপ্রেরণা বলতে একদিন হঠাৎ অনেক রাতে ফোন, তো দাদা ফোন করলো, অরুদীপ্ত দা, যে অমিত একটা সাবজেক্ট আছে এই ধরনের, একটা ম্যাজিক পেন, একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা ছেলে, তাদের একটা গল্প, তার একটা কালাচাঁদ আছে যাকে সে তার পূজ্য দেবতা, তাকে সে মনে প্রাণে পুজো করে। তো সেটা নিয়েই আর কি গল্পটা সাজানো হয়েছে এবং আমাকে পুরো গল্পটা এক এক নিঃশ্বাসে বলা, এবং আমিও সেটা শুনে মোটামুটি বলেছি যে দাদা তুমি শুধু বললে হবে না, আমাকে একটা ভয়েস SMS করো। তো সে একটা না অনেকগুলো ভয়েস SMS পর মোটামুটি সেদিন রাত্রে আমরা বোধহয় 4টে 4:30 পর্যন্ত জেগে আমরা গানটা বানিয়েছিলাম, কারণ আমাদের এক সপ্তাহের মধ্যে শুটিং ছিল। তো স্টোরিটা এত সুন্দর যে আমার গানটা ভাবতে অতটা প্রবলেম হয়নি, এবং আমার যে রাইটার যে সায়ন্তন লিখেছে গানটা, খুবই সুন্দর গানটা লিখেছে এবং আশা করি ভালো লাগবে সবার।
আজকে খুবই ভালো একটা গান রেকর্ডিং করলাম। একটা আপকামিং মুভি আসছে ম্যাজিক পেন বলে, অরুদীপ্তদার ডিরেকশন এবং অমিতার মিউজিকে। অমিতার সঙ্গে এটা আমার হাতে গোনা কটা কাজ আমি গুনতে পারবো না, মানে অ্যাকচুয়ালি অমিতার থেকে আমার হাতে করি মিউজিক ইন্ডাস্ট্রিতে, এবং ভীষণ ভালো মানুষ, আমার ভীষণ কাছের দাদা। তো আজকে গানটা রেকর্ড করে খুব ভালো লাগলো। বাকিটা দর্শক বলবে। ছবিটা খুব তাড়াতাড়ি মুক্তি পাবে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। সো সবাইকে দেখবেন সিনেমাটা, জানাবেন কেমন লাগলো।
মধুর বাঁশরি বাজে যমুনা দিঘির ধারে। হো।